চার কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানে জয় পেয়েছে তৃণমূল। শনিবার নির্বাচনী ফল বের হতেই অকাল হোলিতে মেতে ওঠেন রাজ্যের শাসক দলের কর্মী সমর্থকরা। জয়ে খুশি খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মা মাটি মানুষকে উৎসর্গ করেছেন জয়কে।
আমার বিশেষ ধন্যবাদ মামাটি মানুষকে। রানাঘাট, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলায় যে By Election ছিল লোকসভা ইলেকশনের পরে, এর একটা রাজনৈতিক গুরুত্বও আছে। তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল, সুপ্তির জেতাটা খুব ভালো জেতা। কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে ওকে সমর্থন জানিয়েছেন, আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
যদিও উপনির্বাচনে তৃণমূলের এই জয়কে পাত্তা দিতে নারাজ বিরোধী শিবির। উপনির্বাচনে মানুষের রায় প্রতিফলিত হয়নি বলে দাবি করেছে তারা। এই রায় শাসক দলের পতনের পূর্বাভাস বলে মনে করছে।
কারণ আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন বলতে যেটা বোঝানো হচ্ছে, সেই সংগঠনটা আমরা এখনো তৈরি করে উঠতে পারি। বোমা গুলির বিরুদ্ধে এক সংঘবদ্ধভাবে আজকে যেভাবে সন্ত্রাস চলল এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের কেন্দ্রীয় বাহিনীকে যেভাবে পরিচালিত হতে হলো নির্বাচন কমিশনকে এত বলার পরেও, সেক্ষেত্রে এটা হয়েছে। এর থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এর থেকেও খারাপ দিন আমরা দেখেছি। উপনির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই, এটি পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন।
রাজ্যের নির্বাচন আর বিশেষত উপনির্বাচন তার আলাদা কোনো মানে আছে? এখন তো আমরা নির্বাচনের পর্যালোচনা করছি। আমরা এ রাজ্যে দেখেছি পঞ্চায়েত পুরসভা থেকে আরম্ভ করে সাধারণ নির্বাচন, সেখানে সাধারণ মানুষ ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছে কোথায়? আর এই জন্যই একটা বড় অংশের ভোটের পার্সেন্টেজ কমে গেল। কারণ ভোট কমে গেল, লোকে ভোট দিয়ে যাচ্ছে না, কারণ গিয়ে লাভ কি? উপনির্বাচনে তো আমরা রায়গঞ্জ থেকে রানাঘাট সর্বত্র দেখলাম ভোট লুটের সময় ভোট চলাকালীনই বামফ্রন্টের তরফ থেকে, কংগ্রেসের তরফ থেকে আপত্তি জানানো হলো, ধর্ণা দেওয়া হলো, কিন্তু নির্বাচন কমিশন বধির। সুতরাং এই ভোটের এটাকে মিডিয়া এখন ঝড়, সবুজ ঝড়, এসব আবির খেলা সব বলবে, এটাকে জাস্টিফাই করতে হয়, কিন্তু আদতে তৃণমূল যে টুটি চেপে ধরেছে এখানে গণতন্ত্রের, সেখানে নির্বাচনে মানুষের সেই রায়টা প্রতিফলিত হচ্ছে না।
তৃণমূলের জয় নিয়ে বিরোধীরা যখন কটাক্ষ করছেন, তখন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তৃণমূলের দুই জয়ী প্রার্থীর শপথ নিয়ে তৈরি হয়েছিল জট। নির্বাচিত নতুন প্রার্থীদের শপথ নিয়ে অযথা বিতর্কে রাজভবন জড়াবে না বলে আশা প্রকাশ করেছেন।
শপথ হবে, আমাদের সাংবিধানিক যে সমস্ত প্রথা রয়েছে, কনভেনশনস রয়েছে, সেটা মান্যতা দিয়েই শপথ হবে। আগেও আমরা শপথ করিয়েছি, নতুন কিছু না। এবং আশা করি রাজ্যপাল মহোদয় এবারে এমন কিছু করবেন না যাতে আমাদের সংবিধানের যে সমস্ত কনভেনশনস রয়েছে সেই কনভেনশনসগুলোকে মান্যতা যেন পায়, সেটা যেন বিঘ্নিত না হয়, সেটা উনি দেখবেন।
মানিকতলা ছাড়া বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ কেন্দ্রে গত 10ই জুলাই ভোট গ্রহণ করা হয়েছিল। 21শে বিধানসভা নির্বাচনে মানিকতলা বাদে বাকি তিনটি কেন্দ্রে জয় পেয়েছিল BJP. উপনির্বাচনে হারায় বিধানসভায় শক্তি কমল গেরুয়া শিবিরের। News time.